আল্লামা ইবনে তাইমিয়া বলেন, মান সাব্বান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতলুহু ওয়াজিবুন আলা মাযাহিবিল আরবা। ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি, চারো মাযহাবের ইমাম একমত পোষণ করেছেন, নবীর সাথে যারা বেয়াদবি করবে তাকে জবাই করা ফরজ, জবাই করা ফরজ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আমরা মুসলমানের এক বিন্দু রক্ত থাকতো আমরা এই আমাদের প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তির কারণে আমরা যদি মুসলমান হয়ে যে রক্ত দিতে হয়, তাহলে আমরা রাজপথে থেকে এই ফ্রান্সের কুখ্যাত মুনাফিকের ফাঁসির জন্য, এ মৃত্যুর দাবির জন্য আমরা রক্ত দিতেও প্রস্তুত আছি ইনশাল্লাহ।
তৌহিদি জনতা, আমরা এমন একটা প্রেক্ষাপটে আজকে এই জায়গায় প্রতিবাদ করতে হচ্ছে যে আমাদের এই বিশ্বর যার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন সেই মহামানব আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কুখ্যাত একটা জানোয়ার ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো, সে জানে না যে আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন এই মহামানবের জন্য, কিন্তু এই জানোয়ারটা এটা জানতে পারে নাই। আমরা এই অবস্থান থেকে ফ্রান্সের সরকার এবং বাংলাদেশের সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, যদি অবিলম্বে ফ্রান্সের সরকার এর ক্ষমা না চায়, আমার নবী অবমাননার জন্য ক্ষমা না চায়, তাহলে আমরা ফ্রান্সের সরকারের বিরুদ্ধে এখান থেকে তীব্র থেকে তীব্রতর আন্দোলন শুরু করবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, যদি এই জানোয়ারের যদি এই জানোয়ারের হেদায়েত আল্লাহ তাআলা তার নসিবে রেখে থাকেন, যেন তাকে হেদায়েত দিয়ে দেন। আর যদি তার নসিবে হেদায়েত না থাকে, তাহলে নমরুদ এবং ফেরাউনের অবস্থা করে যেন এই পৃথিবী থেকে আল্লাহ তাআলা তাকে বিদায় দেন।
আলাইহি ওয়াসাল্লামের খাতিরে সারা জমিন আসমান সৃষ্টি করা হয়েছে। এই জমিন আসমান সৃষ্টি করার যার কারণে হয়েছে, তার বিরুদ্ধে তানোর অপমানে অবমাননা এবং ব্যঙ্গচিত্র করিয়া এই প্রকাশ করছে এবং বলা হয়েছে এগুলো জারি থাকবো, বলা হয়েছে এটা জারি থাকবো। এর প্রতিবাদে আমরা সব একত্রিত হয়েছি। আল্লাহ পাক পরওয়ারদিগারে তার যদি হেদায়ত নসিব করে তা হেদায়ত করুক, আর হেদায়ত না করে এই যেভাবে হওয়া হয়েছে ফেরউন, কারুন, হামান, শাদ্দাদ, এই তারার যেরকম অপমানি হয়েছে তারও ওরকম অপমানে দুনিয়ার থেকে বিদায়ক। আল্লাহ পাকে আমরা সব একত্রিত করার তৌফিক এনায়েত ফরমাইছে। এটা শুকরিয়া আদায় করি আমার বক্তব্য শেষ করলাম।
একে তার বিরুদ্ধে এরকম কোনো কিছু করতে আমরা দেখি নাই।
জন্মের পর থেকে এখন পর্যন্ত দেখতে পেয়েছি, আগে কুফার বেঈমানের দল মুসলমানের বিভিন্ন পর্যায়ে ইসলামের উপর যখন আঘাত হানে, তখন এই পৃথিবীর মুসলমান জেগে ওঠে। আজ আমি বলতে চাই সংক্ষিপ্ত বক্তব্যে, ফ্রান্সের মিথ্যা কুফার জেনে নাও, যদি তুমি এখনো সাবধান না হয়ে যাও, আমরা দুই হাতে দুই পায়ের জুতা নিয়ে তোমাকে ধ্বংস করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
তার মাঝে হৃদয়ে ক্ষতস্থান হয়েছে। এই ক্ষতস্থান যখন ভূমিকম্প আকারে ধারণ করবে, তখন পৃথিবী গর্জে উঠবে এই প্রান্ত থেকে ওই প্রান্ত, তখন কেউ এটা সহ্য করতে পারবে না। সারা মুসলিম সমাজ আজ একত্রিত হয়েছে। আমি এখানে বলবো, আপনাদের এখানে হাজার হাজার লোকজনের মাঝে সর্বনিকৃষ্ট সর্বশ্রেষ্ঠ গুণাগার আমি একজন। আর আমার যদি এই সুবর্ণ সুযোগ চলে আসে, এই কুলাঙ্গার এই নব নবী অবমাননাকারীরা যদি পেয়ে যায়, তাহলে আপনাদের দেওয়া শাহাদাতের মৃত্যু এটা সত্যি সবার ভাগ্যে জুটবে না। আমি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে চাই, আমরা আগামীতে বিগত দিনগুলোয় সব সময় আমরা সবাই মুসলিম উম্মার মানুষ মাঠে ছিলাম, মাঠে আছি। এই নবীর জন্য শরীরের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে নবীর মান সম্মান রক্ষায়।
নবীর মহব্বত ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না। যে নবীর মহব্বত ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না, সেই নবীর জন্য প্রয়োজনে আমাদের জীবন দিয়ে হলেও আমরা নবীর ইজ্জত রক্ষা করবো ইনশাআল্লাহ। সম্মানীয় উপস্থিতি, ওই ফ্রান্সের কুখ্যাত ম্যাক্রো সরকার আমাদের নবীর বিরুদ্ধে যখন রাষ্ট্রীয়ভাবে অবমাননা করার জন্য অবস্থান নিয়েছে, আমি আবদার রাখবো আজকের এই সমাবেশ থেকে আমাদের বাংলাদেশ সরকার, মুসলিম সরকার, আমরা মুসলমান জাতি, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, আমরাও যেন রাষ্ট্রীয়ভাবে সেই কুখ্যাত ম্যাক্রো সরকারের বিরুদ্ধে অবস্থান নেই।
পৃষ্ঠপোষকতা আমার নবীকে নিয়ে এইভাবে অপমান করেছে, ব্যঙ্গ করেছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। জুড়ে বলেন ঠিক না বেঠিক? আমার প্রাণের ভাইরা, সংগ্রামী তৌহিদি জনতা, আমরা যে এখানে উপস্থিত আমরা হয়েছি, আমরা আমাদের নবীর মহব্বতে উপস্থিত হয়েছি।
আমি বলতে চাই, এখানে আওয়ামী লীগের বাইরে আছে, বিএনপির বাইরে আছে, আওয়ামী লীগের কোন নেতাকে নিয়ে যদি কটূক্তি করা হয় আপনার অন্তরের মধ্যে আঘাত লাগে। বিএনপির কোন নেতাকে নিয়ে যদি কটূক্তি করা হয় তাহলে আপনার বিএনপির ভাইদের অন্তরের ভিতরে আঘাত লাগে। কিন্তু আমার নবীকে নিয়ে যদি অপমান করা হয়, আমার নবীকে নিয়ে যদি ব্যঙ্গচিত্র করা হয়, আপনার অন্তরের ভিতরে যদি আঘাত না লাগে তাহলে বোঝা যাবে আপনার ইমানের মধ্যে ভেজাল রয়েছে।
বক্তব্য দেওয়ার জন্য আমি আসি নাই, আমি একটা আপনাদের কাছে আবদার আবদার জানার জন্য এসেছি এবং জাঙ্গালির মুসল্লিয়ান একরাম আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। আবদারটা হলো, যেইভাবে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান ইজ্জতকে হেফাজতের লক্ষ্যে আমরা সবাই একত্রিত হয়েছি, বিক্ষোভ মিছিল করছি, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। সাথে সাথে আমার আবদার হলো, যেভাবে আমরা জনসমুদ্র আমরা গড়িয়ে তুলেছি বিক্ষোভ মিছিলের মাধ্যমে, ঠিক তেমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি নুরানি আদর্শ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নুরানি আদর্শ দিয়ে যেন আমরা গোটা পৃথিবীতে আলোকিত করতে পারি, এজন্য প্রত্যেকের কাছে আমার আবদার, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, যেভাবে আমরা বিক্ষোভ মিছিলের মধ্যে জমায়েত হয়েছি।
মুসলমানরা প্রতিবাদ জানিয়ে আসছেন এবং প্রতিবাদের অনেক ধরন রয়েছে। এর মধ্যে আমি একটি কথাই বলবো যে এই পর্যন্ত মুসলমানরা অনেক সফল হয়ে গেছে। যে পণ্য বর্জন, যে তার কসমেটিক রয়েছে, সানোফি কোম্পানি যে মেডিসিন রয়েছে অনেক দামি ওষুধগুলা, তার তার কসমেটিক্সগুলো অনেক দামি, আরও যত পণ্য রয়েছে সিমেন্ট সহ অনেক ধরনের পণ্য রয়েছে। আমরা যদি এই সমস্ত ফ্রান্সের পণ্যগুলো বর্জন করি, এ পর্যন্ত তাদের অর্থনৈতিক অনেক মেরুদণ্ড ভেঙে গেছে। এবং এটা একটা জেহাদ, একটা একটা জেহাদ। আমরা কষ্ট করে বিকল্প খুঁজবো। মেডিসিন আমাকে ডাক্তার প্রেসক্রিপশন করেছে এই সানোফি কোম্পানি, আমি এটার বিকল্প খুঁজে এটা নিয়ে নিব মার্কেট থেকে, কিন্তু ফ্রান্সের এই মেডিসিন আমি নেব না। আমি আমি উন্নয়ন কাজে সিমেন্ট কিনবো, ফ্রান্সের কোম্পানি থেকে কিনবো না। আমি প্রসাধনী কিনবো ব্যবহারের জন্য, ফ্রান্সেরগুলো কিনবো না। এতে তাদের অর্থনীতি পঙ্গু হয়ে যাবে। এই পর্যন্ত আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন আপনিতে যাচ্ছে ওদের ড্রেস কোড কিরকম এরকম। এই জন্য আমরা চাইবো, এই জন্য আমরা প্রতিবাদ মুখর হব, আন্দোলন করব, দাবি জানাবো সরকারকে যে ওরা ঠিক আছে, মহিলাকে আপনারা পুলিশে নেন, আর্মিতে নেন, বাধা নাই, মহিলাদের জন্য নিরাপত্তার জন্য বিভিন্ন কারণে আপনারা অজুহাতে নিতে পারেন, কিন্তু ওদেরকে ওদের যে পর্দা ফরজ, এই ফরজ পর্দার প্রতি লক্ষ্য করতে হবে, আল্লাহ রাসূলের আদর্শ অনুসরণ করতে হবে। এই বলে আমার বক্তব্য।
মাফ না চাবে অত সময় পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। এই বলে আমাদের বক্তব্য।
আমার ভাইয়ের বিরুদ্ধে বলে আমি সহ্য করব, যদি কোনো মানুষ আমার মায়ের বিরুদ্ধে বলে আমি সহ্য করব, যদি কোনো মানুষ আমার বাবার বিরুদ্ধে বলে আমি সহ্য করব, কিন্তু আমার নবীজির বিরুদ্ধে যে কথা বলবে তার দাঁত ভেঙে ফেলবো।
জনতা, মুরব্বিয়ান, যুবক,
প্রত্যেক এলাকার ইমাম সাহেব, আসসালামু আলাইকুম। আজকের এটা বাসার কোনো কিছু নয়, এটা আজকে নতুন কিছু নয়। আজকে যে ফ্রান্সে যে ঘটনা ঘটছে ঘটাইছে, আজ থেকে দেড় হাজার বছর আগে আমাদের বাপদাদা কেউ নবীকে দেখি না, আল্লাহকে দেখি না, তারপরে আমরা বিশ্বাস করি, কিয়ামতের আগ পর্যন্ত আমরা বিশ্বাস করব। আমরা নবী তো দূরের কথা, একজন ইমামের বিরুদ্ধে যদি একজন ইহুদি নসরা বাঁধে, তারপরেও তার দাঁত ভাঙা জবাব দিব। আর আজ দেওয়া যাচ্ছি, আজীবন যাচ্ছি।
একজন নয়, দুইজন নয়, ফোনে দুইশো কোটি মুসলমানের অন্তরে আঘাত দিয়েছে। এর প্রতিবাদ করতে আমরা ঘরে বসে থাকবো না। আমরা ফ্রান্সের পণ্য বর্জন করেছি, প্রয়োজনে ফ্রান্সের এয়ারলাইন্স আমরা বন্ধ করে দেব। এই ফ্রান্স ম্যাক্রো সরকারের সুর মিলিয়ে যেই সাংবাদিকের কলাম লেখালেখি করত, তার কলামকে ভেঙ্গে দিব, ভেঙ্গে দিব। এই ফ্রান্স সরকারের সুর মিলিয়ে যেই বেঈমান, যেই নাস্তিক মুরতাদ আমাদের বিরুদ্ধে কথা বলবে, সে তাদের সুর তাদের গলাকে জায়গায় ভেঙ্গে দিব, ভেঙ্গে দিব। সম্মানিত তৌহিদি জনতা, বাংলাদেশ সরকারের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, এই সংসদে বিল পাশ করে অন্তত নিন্দা প্রস্তাব তিনশত এমপির মাধ্যমে এই বাংলাদেশ আশিকে রাসূলুল্লাহর দেশ, এই বাংলাদেশ উম্মতে মুহাম্মদীর দেশে তিনশত মুসলমান এমপির সামনে ফ্রান্স সরকারের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করতেই হবে। এটা হলো এই সতেরো কোটি মুসলমানদের প্রাণের দাবি। এখন পর্যন্ত আমাদের মুসলমান সরকার টু শব্দ পর্যন্ত উচ্চারণ করে নাই। এই ফ্রান্স থেকে যদি আমার মেডিসিন আমদানি বন্ধ হয়, ইউরোপের দেশ থেকে যদি আমাদের মেডিসিন আমদানি বন্ধ হয়, মুসলমান দেশে কম নয়, এমন মেডিসিন আল্লাহ মুসলমান দেশে দিয়েছে যে মুসলমান দেশগুলি চলার জন্য সম্ভব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই।
আমাদের প্রাণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফ্রান্সের সরকার এমানুয়েল ম্যাক্রো আমাদের প্রাণের নবীকে কটূক্তি করে, ব্যঙ্গচিত্র প্রদর্শন করে আমাদের কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে। আমরা সেই আগুন আমরা সেই আগুন আমরা সেই আগুনে ফ্রান্সের সরকারকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে চাই। আমরা প্রমাণ করতে চাই যে আমরা মুসলমানরা এখনো ঘুমিয়ে নাই। আমরা আমাদের প্রাণের নবীজির ইজ্জত রক্ষার্থে প্রয়োজনে আমরা শরীরের সমস্তটুকু রক্ত ঢেলে দিতে প্রস্তুত। প্রিয় উপস্থিতি, এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা রাখবেন। আমি এই কথা বলে আমার কথা শেষ করেছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখার জন্য আমি বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করছি বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ জনাব আলতাফ হোসেন সুমন সাহেবকে।
উলামাবৃন্দ, শ্রদ্ধেয় নেতৃবৃন্দ অনেক গঠনমূলক এবং সুন্দরভাবে উপস্থাপন করেছেন, এর বাইরে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি দু একটি কথাই বলবো। আজকে ধন্যবাদ জানাই আল ইত্তেহাদ ইসলামী সমাজ কল্যাণ সংস্থাকে আজকে একটি উদ্যোগ নেওয়ার জন্য। আমরা বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করেছি, বিভিন্ন মসজিদ থেকে ব্যক্তিগতভাবে আমরা প্রতিবাদ জানিয়েছি, কিন্তু এভাবে একত্রিতভাবে সবাই ঐক্যবদ্ধভাবে হয়তো সবসময় সম্ভব হয় না। আজকের এই উদ্যোগ আগামী দিনে আমাদেরকে শিখিয়ে দিল যে কোনো সময় টুকের বাজারের যে কোনো নেতৃবৃন্দ যে উদ্যোগ নেবেন এ ধরনের ইসলাম বিরোধী, দিন বিরোধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরোধী, রাষ্ট্রীয় বিরোধী যে কোনো আন্দোলন সংগ্রামে আপনারা যেই উদ্যোগ নেবেন, আমরা বৃহত্তর টুকের বাজারবাসী আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ। আজকের আপনারা প্রমাণ করে দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কোনো চক্রান্ত হলে, কোনো কুরুচিপূর্ণ বক্তব্য হলে, কোনো ধৃষ্টতা দেখালে আমরা সর্বদা প্রস্তুত থাকবো আজকের দিনের মতো। যুগে যুগে আবু জেহেলরা এসেছে, আবু জেহেলরা ছিল, আবু লাহাব ছিল, তাদের সেই উত্তরসূরিরা এখনো আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তখনও ষড়যন্ত্র হয়েছিল, আজও ষড়যন্ত্র হয়েছে, আগামীতেও হবে। কিন্তু আল্লাহ পাক চাইলে এই সব ষড়যন্ত্রকারীদেরকে নিমিষেই ধ্বংস করে দিতে পারেন। উনি আল্লাহ পাক দেখতে চাচ্ছেন আমাদের ইমানি শক্তি কতটুকু, আমরা রাস্তায় নেমে আন্দোলন সংগ্রাম করি কিনা। এটা শুধু আলেমুল আমাদের দায়িত্ব না, ইসলাম বিরোধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরোধী, দিন বিরোধী যে কোনো আন্দোলন সংগ্রামে শুধু আলেমুল আমাদের দায়িত্ব না, আলেমুল আমাগণ এক হয়েছেন। আমরা বিভিন্ন দলের, বিভিন্ন আদর্শের, বিভিন্ন মতের মানুষ আজকে একমত হয়েছি, একই একই প্ল্যাটফর্মে এসেছি একমাত্র দিনের খাতিরে। আমরা প্রমাণ করেছি দিনের প্রশ্নে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নে আমরা অভিন্ন এবং একই আদর্শের। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে আবারও উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
বক্তব্য রাখার জন্য আমি।
আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানি, আজকে আমরা রসুলের মহব্বতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইজ্জত রক্ষার জন্য আজকে এই সমাবেশ। বর্তমান সময়ে আজকে আমরা যে সমাবেশ করছি, বর্তমান সময়ের এই একটা জিহাদ। এজন্য আপনারা জিহাদে শরীক হয়েছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি। আপনারা দীর্ঘ সময় অবস্থান করে প্রতিবাদ সমাবেশকে সার্থক অসাফল্য করেছেন। আমি দুইটি কথা বলতে চাই।
ফ্রান্স সরকার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন, এই দুশমনকে আমরা সহযোগিতা করতাম না, বয়কট করতাম, বয়কট করতাম। এজন্য আমরা ফ্রান্সের পণ্যকে বর্জন করতে হবে, আমাদের ইমানি দায়িত্ব। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন আমাদের দেশে পণ্য আমরা লাভার সিমেন্ট ব্যবহার করি, আমরা এটা ব্যবহার করব না। আমরা টোটাল গ্যাস ব্যবহার করি, এটা আমরা করবো না, এটা আমরা আমার ইমানি দায়িত্ব। আমি আমাদের সরকার প্রধানকে বলে দিতে চাই, বর্তমানে সংসদ চলে, আপনারা সংসদ ডেকেছেন, সংসদে মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রক্ষার জন্য আপনার নিন্দা প্রস্তাব পাশ করুন। পরিশেষে আগামী আন্দোলনে সংগ্রামে আপনাদের অংশগ্রহণ করছে। আজকে যেভাবে আপনারা অংশগ্রহণ করেছেন, আগামী দিনের আন্দোলনে সংগ্রামে আমাদের উত্তরাধিকারীগণ, আমাদের আকাবিরগণ যে ডাক দিবেন, আপনারা সেই ডাকতে সাড়া দিবেন ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
বক্তব্য রাখার জন্য হ্যালো। হ্যালো।